এইচএসবিসি এক্সপোর্ট এক্সিলেন্স অ্যাওয়ার্ডস ২০২৫ আয়োজনের ঘোষণা দিয়েছে the Hong Kong and Shanghai banking corporation limited Bangladesh. রপ্তানির মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদানের স্বীকৃতি দিতেই এই আয়োজন। বছরের সেরা রপ্তানিকারক হিসেবে চারটি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দেওয়া হবে। পরাগ আজিমের report.
Is supported by program partners.
export Excellence awards ২০২৫ আয়োজনের ঘোষণা উপলক্ষে স্থানীয় একটি হোটেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে এইচএসবিসি।
HSBC Business Excellence Award যাদের পৃষ্ঠপে বাংলা এবং ইংরেজি দুটোতেই বলবো। Category 1, Export Excellence, Ready-made Garments.
এতে অ্যাওয়ার্ডের বিভিন্ন দিক নিয়ে কথা বলেন আয়োজকরা।
এটা সম্ভব হয়েছে।
এবার অ্যাওয়ার্ড দেওয়া হবে তৈরি পোশাক শিল্প, আরএমজি ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, অসনাতন ও উদীয়মান ক্ষেত্র, ম্যানুফ্যাকচারিং ও সেবা।
আমরা 1996 সালের ডিসেম্বরে যাত্রা শুরু করি বাংলাদেশে। আর এবছর আমাদের তাদের কন্ট্রিবিউশনকে রিকগনাইজ করা, দুই হচ্ছে আমরা তাদের বেস্ট প্র্যাকটিস যে তারা কিভাবে এখানে আসলে সেটাকে তুলে ধরা, আরেকটা হচ্ছে যে কিভাবে আমরা আসলে সম্মুখে আরো আগাতে পারি। তো এই তিনটি বিষয় সামনে রেখে, মাথায় রেখে এই জিনিস, এই যে অ্যাওয়ার্ড, কিন্তু শুধু তখন তারা আমাদের কোনো কাস্টমার ছিল।
সংক্ষিপ্ত আলোচনায় নিজেদের মতামত তুলে ধরেন এইচএসবিসি এক্সপোর্ট এক্সিলেন্স অ্যাওয়ার্ডসের সাবেক বিজয়ীরা।
তো আপনার কাছ থেকে আপনি যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ অপারেশনের কথা একটু
আমরা অনেক অ্যাওয়ার্ডই পাই, সব অ্যাওয়ার্ড কিন্তু তারা ধরতে পারে না যে কিসের জন্য পেলাম, কেন পেলাম, এই অ্যাওয়ার্ডের গুরুত্ব কতটুকু। কিন্তু যখন আমরা এইচএসবিসির মতো একটা অর্গানাইজেশনের কাছ থেকে পাই, তখন কিন্তু it make sense.
আমার মনে হয় যে এইচএসবিসির মতো একটা ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনের recognition credible, because jury board এবং প্রত্যেকটা financial position, compliance, governance সব কিছু।
অ্যাওয়ার্ডের নমিনেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 18 সেপ্টেম্বর।
জাস্ট আপনার যেহেতু মাল্টিপল উইনার বিভিন্ন।
পুরস্কৃত করা হবে নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে।
We create and we also go forth, went forth.
Parag Azim, Channel I, Dhaka.
So we are in like
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।